চলে এসেছি আজকে নতুন ভিডিও নিয়ে আমার সকল বন্ধুদেরকে। দেখুন, সকল বন্ধুদের জন্য একটা নতুন ভিডিও কী নিয়ে এসেছি, অপূর্ব ভিডিও। মানে আজকের ভিডিও যদি ভালো না লাগে তাহলে তো আর কিছু বলার নেই বন্ধুরা। তো দেখুন, আমি একদম স্কুলের থেকে এখন ভিডিওটা স্টার্ট করছি। আজকে ডেলি ব্লগ নিয়ে এসেছি, কিন্তু একটু আলাদা রকম। সব বাচ্চারা কিন্তু ক্লে মাটি দিয়ে গণেশ ঠাকুর বানিয়েছে, বিভিন্ন ডিজাইনে, সব কিছু ক্লে মাটি দিয়ে। তো দেখুন, এখানে আমাদের মেয়েদের স্কুলের এখানে সব কিছু গণেশের সব দেখুন, বিভিন্ন প্রকারের গণেশ, আর কত গণেশ খালি দেখুন। যতটা পেরেছি ততটা ভিডিও দিয়েছি, মানে প্রচুর ডিজাইন, প্রচুর সুন্দর সুন্দর বাচ্চারা বানিয়েছে। তো এখানকার ভিডিওতে আমি এটাই বলতে চাই, আমার সকল বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। বড়োদেরকে প্রণাম জানাই, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, সত্যি করে কমেন্টে জানাবেন আজকের ভিডিওটা কার কার পছন্দ হয়েছে। তো দেখুন কত রকমের ডিজাইনের গণেশ ঠাকুর। আমি পুরোটাই সবভাবে করতে পারবো না, যেহেতু সবাই ভিডিও করছিলেন, মানে প্যারেন্টসরা সব ভিডিও করছে, কাউকে কিচ্ছু মানা করছে না। কারণ দেখুন, এত কষ্ট করে বাচ্চারা এত সুন্দর সুন্দর জিনিস বানিয়েছে, মানে বলার নেই। তো এটা প্রজেক্ট না, অ্যাকচুয়ালি এটা গণেশ ঠাকুরের জন্য একটি ব্যক্তি ছিল, তার জন্য সারে বাচ্চাদেরকে একদম কম্পালসারি গণেশ ঠাকুর ক্লে মাটি দিয়ে। তো দেখুন, আমার মেয়েও বানিয়েছিল, কিন্তু এবছর এদের গণেশ ঠাকুর বানানোর জন্য বলেনি, এদের রাখি কম্পিটিশন ছিল। তো দেখুন কত রকমের গণেশ, মানে দেখলে, কাছে দেখলে আসতে মন চাইবে না, মানে ভাবাই যাবে না যে সত্যিকারে এত সুন্দর বাচ্চারা বানিয়েছে। তো দেখুন, এখানে শ শ গণেশ ঠাকুর, শ শ গিনতি করতে পারবেন না, ছোট থেকে বড়, ছোট থেকে বড়। এখানে একটা গণেশের একটু প্রবলেম হয়েছে, তো মিস ওখানে নিজেই লাগিয়ে দিচ্ছিলেন। তো দেখুন কতটা সুন্দর। আর আমরা যখন ভিডিও করছিলাম, আমাদেরকে কিন্তু বলছিলেন যে অবশ্যই ভিডিও করো আর খুব ভালোভাবে আরামসে দেখো, কোনো অসুবিধে নেই। তো সত্যি কথা, আগে প্যারেন্টসরা ভাবছিল কি করে যে ভিডিও কি আমরা করব, কিন্তু না, তারা আগে থেকে দেখে বুঝে নিলেন যে প্যারেন্টসরা দেখতে চাইছেন, তার জন্য আগে থেকে বলে দিলেন এসে কাছে দেখো আর আরামসে দেখো, ভিডিও করতে পারো, কোনো কিছু হবে না। তো আমি গিয়েছিলাম ফিস ভরতে, আর ভুলে ফিস কার্ড নিয়ে যাইনি, তার জন্য ভাবলাম তাহলে তো ভিডিও করি, যেহেতু এইসব অপূর্ব জিনিস দেখে কার না ভিডিও শেয়ার করতে ইচ্ছে বন্ধুরা। তো অবশ্যই জানাবেন আজকের ভিডিওটা কেমন লাগলো। আর এখানে দেখুন তো কাকে দেখাচ্ছি পাঁজার ভিতরে।
পায়রাকে দেখাচ্ছি, টিয়া পাখি আছে, পায়রা আছে। দেখুন এত জিনিস। তারপরে আমি ঘরে এসে পুজো দিয়েছি। তো দেখুন এই যে পুজো দিয়ে দিয়েছি গোটা ফল দিয়ে বন্ধুরা।
চলে এসেছি বন্ধুরা স্কুল থেকে। সবাই কেমন আছেন আমার সকল বন্ধুরা? তো বন্ধুরা আজকে আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি, যেহেতু আমার একদম শরীরটা ভালো লাগছিল না, তো আজকে ভিডিও করার আমার একটুও মন ভালো লাগছিল না। তো যাই হোক, রোজে তো আমরা ভিডিও দিই, একটা অভ্যেস হয়ে গেছে। আর আজকে রান্না বান্না সেরকম করিনি, কারণ কালকে রান্না বান্না ছিল, তো পিউ তো অল্প একটু খাবে সেটাই তো আপনারা জানেন, বাকি আমি একা খাবো, তো আমার মতন করেছি। আর কালকের কিছু রান্নাও রয়েছে, তো যাই হোক সেটা খাওয়ার সময় শেয়ার করব অবশ্যই। তো বন্ধুরা আজকে তাড়াতাড়ি করে স্কুলে দিয়ে চলে এসেছি, আমার আলাদা দুটো কাজ ছিল, তো সেখানে হার বানাতে কিন্তু টাইম লাগছিল, যেহেতু যারা যারা আগে অর্ডার দিয়েছে ওদের হারটা আগে বানাতে, আর শ্রাবণ মাসের সোমবার চলছে, মানে বুঝতেই পারছেন অবাঙালিদের এখনও সোমবার, আমার তো চারটে সোমবার হয়ে গেছে। তো তার জন্য দেখুন মন্দিরে আমি লুজ ফুল দিয়ে গোটা ফল দিয়ে বেলপাতা দিয়ে পুজো দিয়ে দিয়েছি সত্যি। আর হার আর নিয়ে আসতে আজকে টাইম হয়নি, তো আমার দুটো আর্জেন্ট কাজ ছিল, তাড়াতাড়ি স্কুলে পিউকে দিয়ে আজকে এসেছি। তো এখনও কাজ হয়ে গেছে দুটো, আর এখনও বাসন কিচেনে পড়ে আছে, উপর থেকে কাপড় শুকনো দেওয়া বাকি আছে, সে কাপড়গুলো সব কিছু তুলবো, সঙ্গে থাকুন। আর খাওয়া দাওয়া করিনি এখনও, কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। সকালে একটু চা বিস্কিট খেয়েছিলাম ব্রাশ করে। তো চলুন বন্ধুরা এখন আমি কাপড়গুলো শুকনো করতে দিই, তারপরে খাওয়া দাওয়া করব। সবাই সঙ্গে থাকুন। আশা করি আজকের ভিডিওটা কিন্তু খুব ভালো লাগবে আপনাদেরকে, যেহেতু মুম্বাইতে গণেশ পুজো এসে গেছে, আর গণেশ পুজো মানেই তো বুঝতে পারছেন যে কি হতে পারে। তো যাই হোক, আমাদের মুম্বাইতে শ্রেষ্ঠ পর্ব একদম গণেশ পুজো, তো অবশ্যই দেখতে পারবেন। আপনাদের স্কুলের ভিডিওগুলো দেখালাম, আমার তো মন ছুঁয়ে গেছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে, কারণ এত ছোট ছোট বাচ্চারা গণেশ ঠাকুর বানিয়েছেন, তো দেখার মতন সবাই, তাই না বন্ধুরা? অবশ্যই কমেন্ট করে জানাবেন সত্যি আজকের ভিডিওটা কেমন হলো। তো সঙ্গে থাকুন বন্ধুরা, এখন বাকি কাজগুলো করি। আর মুখে লিপস্টিক দিয়েছিলাম, কারণ হচ্ছে আমি একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, তো কোনোদিন তো সাজুগুজু করার আমার টাইম হয় না। এখনও চুলটা আমার কিন্তু খুব ভিজে চুল, যে সেইভাবে সেজে গুজো করার আমার সত্যিই টাইম নেই। আমি সবসময় সিম্পলভাবেই করে ফেলি। সঙ্গে থাকুন, এখন বাকি কাজগুলো করি, তারপরে দেখা। চলে এসেছি বন্ধুরা, কাপড় ধুয়ে সব কিছু শুকিয়ে একদম এখন খাবার খেতে এসেছি। তো আজকে কি কি রান্না আপনাদেরকে বলছি, যেহেতু বললাম না গরম করলাম, কেননা রান্না রয়েছে, তো খাবারকে তো আমরা নষ্ট করব না। তো দেখুন কি রান্না।
এখানে ভাত অল্প, দেখুন মাছের ডিমের ভাজি, আর এখানে লাল শাকের ভাজি, মাছের ঝোল, ভিন্ডি পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সর্ষের তেল দিয়ে মাখানো। তো মাছের ঝোলটা আমি এতটা খাবো না, কেননা পিউ তো খায়নি, অল্প একটুখানি খেয়েছে শুধু মাছ দিয়ে। যেহেতু পিউ আর আমার মেজো মেয়ে মাছ খেতে একটুও পছন্দ করে না। তো যাই হোক, আমি এখন ভাতটা দেখিয়েছি, ভাতটাও আমার বেশি হয়ে যাবে, খাওয়া দাওয়া করে নি তারপরে আসছি। আর এখনও অনেক কাজ আছে, যেই কাজগুলো আপনাদের সাথে অল্প অল্প করে অবশ্যই শেয়ার করব, সঙ্গে থাকুন।
দেখুন চলে এসেছি এখানে বাসন ধুইতে। আর এখানে হলো এই যে ঝাড়ু মেরে যেটাতে তুলি ওটাতেও ধুয়ে নিই। আমি কিন্তু সব কিছু ধুয়ে নিই। আমার ঘর ছোট হতে পারে, কিন্তু যত কিছু থাকে আমি সেইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে থাকি বন্ধুরা। অবশ্যই যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটা অন করে রাখবেন, তাহলে রোজ সন্ধ্যার সময় নতুন নতুন ভিডিও আপনাদের কাছে অবশ্যই নোটিফিকেশান পৌঁছে যাবে। তো দেখুন এখন বড় হয়ে
দেখুন পিউকে নিয়ে এলাম, এই যে এখনও কাদা শুকেনি, ঘাস সাফ করা হচ্ছে। দেখুন খেলার মাঠে ওরা ঘাস পরিষ্কার করছে। আর আমি পিউকে নিয়ে স্কুল থেকে ঘরে যাচ্ছি। মেঘলা মেঘলা ওয়েদার, দেখেছেন আকাশটা কেমন দেখুন, ওই যে হুম পিউকে নিয়ে যাচ্ছি। পিউকে দেখুন স্কুল থেকে এসছে না, ঘেমে গেছে। বাচ্চাদের তো অনেকটা থকান হয়ে যায় সারাদিন। চলুন এখন আবার গার্ডেনে ঢুকে যাবে, কিন্তু বৃষ্টি আসার টাইম হয়ে গেছে, বৃষ্টি এসে যাবে। দেখুন পিউ গার্ডেনে চলে এসছে, এই যে পিউ খেলা করছে, দেখুন ওই যে ওখানে খেলা করছে, দেখতে পাচ্ছেন? একটু খালি গার্ডেনে পাঁচ মিনিট খেলা করে তারপরে চলে যাবে, তাহলে মনটা খুশি হয়ে যাবে। আর এই মাত্র বৃষ্টি আসার পুরো সম্ভাবনা, তো বুঝতেই পারছেন বাচ্চারা খেলা করছে, কত সুন্দর লাগছে।
দেখুন মেয়ে এখানে গার্ডেনে এসেছিলো, ছোটা ভীম দেখাচ্ছে, দেখেছেন? আর কত সুন্দর এই বিকেলবেলা আকাশের সাথে জলের শাওয়ারটা কতটা সুন্দর দেখতে লাগছে। পুরো মেঘলা ওয়েদার করেছে, তার জন্য ভাবলাম আপনাদেরকে একটু শেয়ার করি বন্ধুরা, কেমন দেখতে লাগছে।
এসছি বন্ধুরা স্কুল থেকে, আর এখন কি নাস্তা হবে, দুধ গরম করে গেছি। তো মেয়েকে বললাম আপেল আছে, একটা আপেলকে তিনজন খেয়েছে, বড় বড় আপেল, কিন্তু আপেল ফল খেতে তো ইচ্ছে করে না। আর এখানে কি খাবে জানেন তো, দেখাচ্ছি আপনাদেরকে, যাকে না খায় সেইগুলো বেশি পছন্দ করে। তো এখানকার বাচ্চারা তো মুড়ি সেভাবে খেতে পছন্দ করে না। আর চকলি হরি আছে, মানে এখানকার যেগুলো নাস্তা। আর এখন দেখুন পাঁপড় ভেজে নিয়ে এসেছি। তো বন্ধুরা আশা করি আওয়াজ আসছে, আমি তাহলে আর বলছি না। তো দেখুন পাঁপড় ভেজেছি, দুধ হরলিক্স আর বিস্কিট, এখন নাস্তা হয়ে যাবে। পিউ ওখানে ড্রয়িং করছে।
চলুন তারপরে সন্ধ্যা দেবো, আমাদের এখানে কিন্তু সন্ধ্যা হয়নি।
দেখুন চলে এসেছি সন্ধ্যা দেওয়ার সময় সন্ধ্যা দিতে, আপনারা দর্শন করে নিন। দেখুন এখানে চলে এসেছি রাতে পরোটা করতে, পাশে দুধ রয়েছে আর ওখানে ভাত হয়ে গেছে। আজকে অল্প ভাত করলাম, বড় মেয়ে খাবে বললো, আমি আর বড় মেয়ে খাবো। তো ওর বাবা আজকে এক জায়গা থেকে খেয়ে আসবেন, তার জন্য আমি মেজো মেয়ের জন্য আর ছোটো মেয়ের জন্য পরোটা করছি। দেখুন পরোটা করবো আর মাংস আছে, মাংস আছে। তো যাই হোক এখন মাংস রুটি করে দেবো, সঙ্গে থাকুন।
এখানে চলে এসেছি পরোটা করতে, সাথে ভাত, অল্প ভাতও করব। তো সাইডে আমি দেখুন ভাত বসিয়েছি আর এখানে পরোটা। বন্ধুরা দেখুন বৃষ্টির আওয়াজ দেখেছেন, প্রচুর জোরে জোরে বৃষ্টি হচ্ছে, অনেকক্ষণ থেকে বৃষ্টি হচ্ছে। ভাবলাম আপনাদেরকে একটু তাহলে শেয়ার করি। আওয়াজটা খালি দেখুন, মনে হচ্ছে না রাতে, কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। চলে এসেছি বন্ধুরা, রান্না বান্না হয়ে গেছে সব। পিউ হোমওয়ার্ক হয়েছে?
হ্যাঁ।
হয়েছে? কি খাওয়াবে রাতে?
পরোটা।
পরোটা। ওকে কিন্তু পরোটা সব সময় দিতে হবে, ওর বাবাকে, মেজো মেয়েকে আর একে। বড়ো মেয়ে আমি ভাত খাবো। তো কী দিয়ে খাবে? কী দিয়ে খাবে?
মাংস।
মাংস। তো যাই হোক, রান্না হয়ে গেছে, এখন তারা পড়াশোনা করছে, তাদেরকে খেতে দিয়ে দিই। আজকে ভাত রুটি সব রকমের মিক্স করে খাওয়া হবে। তো বললাম ওর বাবা একটু আসতে দেরি হবে, যেহেতু এক জায়গাতে খাবার খেয়ে আসবেন, তার জন্য আমাদের মতন করে দিলাম। তো চলুন, তাদের এখন পড়াশোনা হয়ে গেলে পিউর খিদে পেয়ে গেছে, পিউকে আগে দিয়ে দিই রুটি, তারপরে আমরা খাবো সবাই। সঙ্গে থাকুন। আর বাইরে কিন্তু প্রচুর জোরে জোরে বৃষ্টি হচ্ছে, তাহলে বুঝতেই পারছেন খুব বৃষ্টি হচ্ছে।